ভাইজান, এই ঠিকানাটা কই বলতে পারবেন? আপনি কার বাড়িতে যাবেন? বদুমিয়ার বাড়ি। বদুমিয়া আপনার কি লাগে? সে আমার মামা লাগে। কেমন মামা? আপন মামা। আপন নানির আপন মামা? জি ভাই, আপন নানির আপন মামা। আপনি ঠিকানাটা বলেন। তার আগে একটা কথা বলি। কি কথা? আপনার বাড়ি কি বাঞ্ছারামপুর? না ভাই, আমার বাড়ি বাঞ্ছারামপুর না। আপনি আলামিনরে চিনেন?
কোন আলামিন?
আমার সমুন্দি আলামিন।
আপনার সম্বন্ধীরা আমি কিভাবে চিনবো?
চিনেন না? না। বাবর আলীর সাথে কথা হয় আপনার?
বাবর আলী আবার কেডা?
তিনি তো আমার তালুই লাগে।
আজব তো রে ভাই, আপনার তালুইয়ের কথা আমারে বলেন কেন?
সে তো বাঞ্ছারামপুরের লোক।
আমি তো বাঞ্ছারামপুরের না।
আপনি যাবেন কার বাড়ি?
বললামই তো বদুমিয়ার বাড়ি।
সে কি আপনার তালুই?
সে আমার মামা।
বললেন যে তালুই লাগে।
আরে তালুইয়ের কথা আপনি বলছেন।
কি বলছি?
বলছেন যে আপনার তালুই লাগে।
বদুমিয়া আমার তালুই লাগে?
আরে বদুমিয়া না, বাবর আলী।
বাবর আলীকে আপনি কিভাবে চিনেন?
আপনি তো বললেন তার কথা।
তার সাথে আপনার সম্পর্ক কি?
এমনি আপনি কি আমার লগে ফাইজলামি করেন?
আমি আবার কি করলাম? আপনি তো বললেন যে বাবর আলীর বাড়িতে যাবেন।
আরে বাবর আলী না, আমার মামার বাড়িতে যাব।
বাবর আলী আবার মামা হইল কবে?
I high রে, আমার মাথাটা হারাইলাম নাকি?
কি হলো ভাই, এত রাগ হন কেন?
আপনি এত কথা বলেন কেন?
ঠিকানা বলতে গেলে তো দুই একটা কথা বলা লাগে।
আমার ঠিকানা দরকার নাই, আপনি কাগজটা ফেরত দেন।
দিলে?
দিলে আমি যামুগা।
কোথায় যাবেন?
মাফ করেন ভাই, জঙ্গলও যামু।
জঙ্গলও যাবেন?
জি ভাই, আপনি কাগজটা ফেরত দেন।
চলেন ভাই, এক জায়গায় যাই।
আবার কোন জায়গায় যাবেন?
আপনি আমার সাথে চলেন।
আপনার সাথে কোথায় যাব?
আরে ভাই চলেন চলেন।
আরে যাবোটা কোথায়?
বাবর আলী থাকে যেথায়।